পৃথিবীতে যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু অনিবার্য। এটা সৃষ্টির সেই আদি লগ্ন থেকেই চলে আসছে। মৃত্যুর পর আত্মাকে যমদূতেরা যমলোকে নিয়ে যায়। গরুর পুরান অনুসারে ইহলোক থেকে যমলোকের এই যাত্রা হয় অত্যন্ত কঠিন। এই আত্মাদের যে সকল বাধা অতিক্রম করতে হয় তার মধ্যে একটি হল বৈতরণী নদী। চলুন আজ জেনে নেওয়া যাক বৈতরণী নদী সম্বন্ধে এবং কিভাবেই বা এটি পার হওয়া যায়। নমস্কার বন্ধুরা, Iswar tathya ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। কথিত আছে এই বৈতরণী নদী পৃথিবী এবং মৃত্যুর দেবতা যমলোকের মাঝখানে অবস্থিত। এই নদীতে ধার্মিকরা দেখবে অমৃত জলে ভরা, কিন্তু পাপীরা এই নদী দেখবে রক্তে ভরা। শ্রীকৃষ্ণ আত্মার সত্যানন্দ কুমারকে ব্যাখ্যা করেছিলেন যে এই নদীটি যমলোকের দক্ষিণ দিকে অবস্থিত। এই নদীটি অত্যন্ত ভয়ঙ্কর। নদীটি প্রস্থে শত শত যোজন এবং এতে কোনো জল থাকে না, পরিবর্তে রক্ত এবং পুঁজে ভরা এটি একটি নদী। পাপীদের পক্ষে এই নদী পার হওয়া প্রায় অসম্ভব। এই নদীতে অনেক প্রতিবন্ধকতা রয়েছে, যেমন লোমশ শ্যাওলা, কুমির, মাংস খাওয়া পাখি এবং অনেক ধরনের পোকা থাকে। পাপীরা যখন নদীর কাছে আসার চেষ্টা করে তখন চারিদিকে ধোঁয়া এবং আগুনের শিখা ছড়িয়ে পড়ে। বলা হয় যে পাপীরা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত থাকার কারণে নিজেদের ক্ষুধা তৃষ্ণা পূরণ করার জন্য এগুলিকে পান করে। এর ফলে যারা বৈতরণীতে পড়ে তাদের জন্য কোনো উদ্ধার নেই। যারা মাতা পিতার অবমাননা করে, গুরুকে সম্মান করে না, সুশীল এবং ধর্মপরায়ণ স্ত্রী ত্যাগ করে, কাউকে বিষ প্রয়োগ করে, কারোর গৃহে আগুন লাগায়, কাউকে মিথ্যা সাক্ষী দেয়, এছাড়াও যজ্ঞ নষ্ট করে, তারা এই বৈতরণী নদীতেই বাস করে। এছাড়াও অহংকারী ও পাপী ব্যক্তিরাও এই নদীতেই বাস করে। এই নদীটি পার করার জন্যে জীবদ্দশায় আমাদের অবশ্যই পুণ্যকর্ম এবং দান ধ্যান করতে হবে। তবে এই নদীটি পার করার কিছু উপায় রয়েছে। বলা হয় যে কোনো ব্যক্তি যদি পাপীও হয় তবুও যদি সে নিজের গুরুদেবকে সত্যিকারের অনুসরণ করেন তবে সেই পাপী এবং অধম ব্যক্তিও তার গুরুর হাত ধরে এই নদীটি পার হতে পারে। যে ব্যক্তিরা জীবনে ভালো কাজ করে তারা একটা নির্দিষ্ট সময় পর এই নদীটি পার হতে পারে। এই কাজের মধ্যে খাদ্যদান, সম্পদদান এবং যে কোনো রকম ত্যাগ এর মধ্যে অন্তর্ভুক্ত। এছাড়াও যে জীবাত্মা জীবিত অবস্থায় গোদান করে তার এই নদী থেকে মুক্তি মেলে। বলা হয় যে গোদানকারী ব্যক্তি সেই গাভীর লেজ ধরে এই নদীটি পার হতে পারে। আমাদের জীবিত অবস্থায় ভালো কাজ এবং অবশ্যই দান করা উচিত।
যেসব আত্মারা সাফল্যের সঙ্গে এই নদীটি পার করে তারা এরপর যমদ্বারে গিয়ে পৌঁছায়। যমলোকে এদের সকল পাপের বিচার করেন স্বয়ং যমরাজ। এরপর পাপী আত্মাদের নরকে এবং পুণ্য আত্মাদের স্বর্গে নিয়ে যাওয়া হয়। যদি কোনো আত্মা এই বৈতরণী নদী পার না হতে পারে এবং এই নদীর তীরেই আটকে থাকে, তবে তার এই পৃথিবীতে পুনরায় জন্ম হয় না। এই আত্মাগুলোকেই ভূত প্রেত হিসেবে বিবেচনা করা হয়। বন্ধুরা, আশা করি বৈতরণী নদী সম্বন্ধে আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। ফিউচার আপডেটসের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অবশ্যই অল করে দিন, যাতে আমরা যখন যা ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। বাস্তুতন্ত্র, বাস্তুশাস্ত্র, পূজাপাঠ সম্বন্ধীয় যে কোনো রকম তথ্য জানার জন্য আমাদের কমেন্ট বক্সে লিখে জানান, আমরা আপনাদের প্রশ্নের যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব। কমেন্ট বক্সে রাধে কৃষ্ণা লিখতে ভুলবেন না।